আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি ফেসবুকের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টা আমরা যারা ফেসবুক ব্যবহার করি তাদের প্রত্যেকেরই কিন্তু জানা খুবই প্রয়োজন। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে আমি সরাসরি ফেসবুকে চলে আসলাম। তো আজকের এই বিষয়টা হচ্ছে আপনারা অনেক সময় ফেসবুকের পেজ শুধু শুধু খুলে রাখেন, ব্যবহার করেন না, বা অনেকে আগে খুলে রেখেছেন ভুলবশত। তো সেই পেজগুলোকে আপনারা ডিলিট করতে চাচ্ছেন কিন্তু ডিলিট করতে পারছেন না। তো আজকে আমি সেটাই কথা বলবো, কীভাবে আপনারা সেই সমস্ত পড়ে থাকা পেজগুলোকে ডিলিট করবেন পার্মানেন্টভাবে এক ক্লিকে। তো আমি সেই বিষয়টা আজকে তুলে ধরবো, কীভাবে আপনারা সেই পেজটাকে ডিলিট করতে পারেন। তো আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু একদম ইজিভাবে বুঝতে পারবেন। আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার একটা আইডি। তো এই আইডির আন্ডারে একটা কিন্তু পেজ কিন্তু আছে। তো আপনারা অবশ্যই সেই যেই পেজটাকে ডিলিট করতে চাচ্ছেন আপনারা সেই পেজটা কিন্তু অবশ্যই সেটা আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো সেই পেজটাকে আমি লগ ইন করে নিলাম। তো লগ ইন করে নেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা একটু মনোযোগ সহকারে কিন্তু দেখবেন। আপনারা জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলের লোগো, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনে আপনারা ক্লিক করে দিবেন। তো সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ আর একটা হচ্ছে ডিলিট পেজ। তো ডিঅ্যাক্টিভেট পেজ হচ্ছে আপনারা চাইলে কয়েকদিনের জন্য পেজটাকে হাইড করে রাখতে পারবেন, কেউ আপনার পেজটাকে দেখতে পারবে না। তো সেটা যদি করতে চান তাহলে আপনারা উপরেরটা দিবেন, ঠিক আছে? আর যেহেতু আমি আজকে এই পেজটাকে ডিলিট করে দেখাবো, তো বন্ধুরা যেহেতু আমি ডিলিট করবো সেহেতু আপনারা ডিলিট পেজ এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আবার আপনারা কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু তারা এখানে বলতেছে যদি আপনাদের এই পেজের যদি কোনো ইনফরমেশন যদি আপনারা ডাউনলোড করতে চান তো সেগুলো কিন্তু আপনারা ডাউনলোড কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো যেহেতু আমি ডাউনলোড করব না, আপনারা যদি প্রয়োজন কিছু থাকে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন, প্রয়োজনীয় কিছু না থাকলে জাস্ট আপনার কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের যেই মেন মানে যেই আইডির আন্ডারে আপনারা এই পেজটা খুলেছেন সেই আইডির যেই পাসওয়ার্ডটা ফেসবুকের, সেই পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই এখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেওয়ার পর আমি জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখন কিন্তু আবার কিন্তু তারা কিন্তু একটা পারমিশন দিচ্ছে, মানে আপনি আসলেই কি ডিলিট করতে চাচ্ছেন কি না চাচ্ছেন। তো জাস্ট আমি ডিলিট পেজ যেহেতু করব, আমি ডিলিট পেজ এখানে ক্লিক করে দেব। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর বন্ধুরা এটা কিন্তু ফাইনালি আমার এখান থেকে কিন্তু ডিলিট কিন্তু হয়ে গেছে। তো আমি যদি এখন চেক করি, জাস্ট প্রোফাইলে ক্লিক করলাম, করার পরে বন্ধুরা আমি এখানে দেখতে পাচ্ছেন আমার যে পেজটা ছিল সেই পেজটা কিন্তু নাই। তো আপনাদেরকে আরও শিওর হওয়ার জন্য আমি সরাসরি পেজ অপশন আসলাম। পেজ অপশন আসার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোনো কিন্তু আমার কিন্তু এখানে পেজ কিন্তু নাই। তো আপনারা চাইলে এইভাবে আপনাদের ফেসবুকে পেজটাকে ডিলিট করতে পারবেন। যে সমস্ত পেজ শুধু শুধু পড়ে রয়েছে আপনারা ব্যবহার করেন না, সেই সমস্ত পেজকে আপনারা এক ক্লিকে আপনারা ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি থেকে যদি আপনাদের সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।